পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আবার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখাচ্ছে, আলোর পথই দেখাবে। সৎসঙ্গ বলবে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা হেলাস নেহারায়। হে কলিহত জীব, হে সমস্যা পীড়িত জীব, হে ভাগ্য বিপর্যস্ত জীব, একটাই বার্তা, একটাই কথা, টাকা দিয়ে কোনোভাবেই কোনো গ্রহকে সেট করা যায় না। কর্ম দিয়ে ভাগ্য পরিবর্তন হয়, অর্থ দিয়ে ভাগ্য পরিবর্তন হয় না। এটা সবার আগে প্রত্যেককে জানতে হবে। টাকা দিয়ে রত্ন ধারণ করা যেতে পারে, টাকা দিয়ে কবচ কুণ্ডল ধারণ করা যেতে পারে, টাকা দিয়ে হোমযজ্ঞ করানো যেতে পারে, কিন্তু টাকা দিয়ে ভাগ্য পরিবর্তন হবে না। টাকা দিয়ে ভাগ্য পরিবর্তন হয় না, কারণ কর্ম দিয়ে ভাগ্যকে পরিবর্তন করতে হয়। ভাগ্যকে পরিবর্তনের জন্য টাকা যথেষ্ট নয়। বারংবার এই কথা আমি বলেছি, বারংবার এই কথা আমি বলবো, বারংবার এই কথাই আমি মানুষকে এই বার্তা দিয়েছি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করেন, প্রচুর কমেন্ট করেন, যারা প্রচুর জবা পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর প্রণাম পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকাটা খুব আবশ্যিক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকাটা ভীষণ আবশ্যিক। আজকে এতক্ষণে মন্তব্য তো হচ্ছিল আমাদের কনস্টিপেশনের যে দৈব ওষুধ স্বপ্নে পাওয়া। আজকে দিকে দিকে মানুষ অর্শ বলো, পাইলস বলো, ভগন্দর বলো, ফিস্টুলা বলো, কনস্টিপেশন বলো, মানুষ ভালো আছে। এরপর আর কি লাগে? এরপর আর কি লাগে যেখানে মানুষ ভালো আছে? একটা কথা বারবার আজকে উঠলে যখন ক্লাস চলছিল আমাদের গুরুকুলে, আমরা বারবার বলছিলাম আগে জ্যোতিষটার উপর জোর দিতে হবে, কারণ জ্যোতিষের ওপর কিছু হয় না, গণনার ওপর কিছু হয় না। আমি যে ফ্লাইট দুর্ঘটনার তারিখটা দিয়েছিলাম, যে ডেটটা বলেছিলাম, যেটা ইরানের ঘটলো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে, যেখানে বিশিষ্ট মানুষ ছিল ইরানের, সেই বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে যে ফ্লাইট দুর্ঘটনার ঘটনা ঘটলো, সেটা প্রত্যেকেই কিন্তু একটা কথা বুঝে নিল যে গণনার ওপর কিছু হয় না। যদি গণনা না শেখা যায় তাহলে খালি বলতে হবে আমি আজকেই আমার, আমি তো আদার্স কাউকে নিয়ে আলোচনা করি না, আমি আমার পরনিন্দা পরচর্চা ভালোবাসা, যারা আমার গুরুকুলে পড়ে, আমার শিষ্যদের, আমার চেলাদের নিয়ে কথা, আমার বেটাদের, আমার বেটিদের নিয়ে কথা, বারবার কিন্তু সেটাই বলছিলাম যে যদি কোনোভাবে জ্যোতিষের গণনাটা জানি না, তাহলে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে হবে।
তাহলে তখন বলতাম অমুকে খারাপ করেছে, তমুকে খারাপ করেছে, অমুক তোমার ব্যবসা বেঁধে রেখেছে, নইলে মা কালী কথা বলছে, নইলে মা কালী টেবিল ল্যাম্প চাইছে, নকাল নইলে মা কালী লাইট পাখা ফ্রিজ টিভি আলমারি চাইছে, নইলে মা কালী বলবে আমার মন্দির বাঁধিয়ে দাও, আমার আশ্রম বাঁধিয়ে দাও। যদি আমি তো জ্যোতিষ শিখিনি, আমি তো গণনা জানি না, আমি তো ক্যালকুলেশন করতে পারি না। ঈশ্বরকে পুজো করে পাওয়াটাও কিন্তু গণনার বিষয়। ভাগ্যে থাকলে তবে ঈশ্বরের কৃপা কটাক্ষ হয়। যদি বলি এর প্রমাণ কোথায়, যদি বলি এর কি প্রমাণ আছে? বারংবার চৈতন্য মহাপ্রভুর গোষ্ঠী যখন নির্মাণ হয়, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যখন গোষ্ঠী নির্মাণ হয়, কারণ এদের প্রত্যেকের কিন্তু জন্মগোষ্ঠীটা আছে, তখন যারা গোষ্ঠী করেছিলেন তখন কিন্তু তারা বারংবার বলেছিলেন এরা সব দেব্য পুরুষ দেব্য মহাত্মা, দেব্য পুরুষ দেব্য মহাত্মা এরা হবেন। তখন তো ঠাকুর কিংবা চৈতন্য মহাপ্রভু কেউ সাধন করেননি, তার ভাবও প্রকাশ হয়নি, বোঝা যাচ্ছে না যে ইনি একেবারে দেব্য পুরুষ মহাপুরুষ হয়ে যাবেন। কিন্তু ওই যে জন্মের টাইম, ওই যে লগ্ন, ওই যে নক্ষত্র, ওই যে গণনা, যদি গণনা করতে জানা যায়। আমাদের দেশ তো খনার দেশ, আমাদের সেই আসল খনার কথা বলছি, আমাদের সেই বরাহ মিহির খনার কথা বলছি, সেই খনার দেশ, আমাদের সেই নবরত্ন সবাই জ্যোতিষ। জ্যোতিষ মানে নয় আমি কালসর্প কাটিয়ে দিলাম ক্যাচ ক্যাচ ঘ্যাঁচ ঘ্যাঁচ। কালসর্প কাটানো অত্যন্ত কঠিন, আর তার উপরে বারো রকম কালসর্প হয়, তক্ষক, কলিক, শঙ্খচূড়, পদ্ম, মহাপদ্ম ইত্যাদি ইত্যাদি। আমাদের গুরুকুলে ক্লাস করানো হয়, পড়ানো হয়, একটা রকম কালসর্প নয়। কালসর্প এলো, ধরলো তক্তা, মারলো পেরেক, এরকম নয়, ছকে বাঁধা ডাকাতি নয়, ক্যালকুলেশন করে দেখতে হয়। মহাপদ্ম, তক্ষক, শঙ্খচূড় কোন সাপের আন্ডারে, আর সেখানে আলাদা গ্রহের ডিগ্রি, এইটাই তো ক্যালকুলেশন। আজকে যে ইরানের প্লেন দুর্ঘটনার ঘটনা, এয়ার ক্র্যাশের ঘটনা যে আমি দিয়েছি ভবিষ্যবাণী, ডেট তারিখ সহ, ডেট তারিখ সহ মিলছে। বর্তমান যে লোকসভার নির্বাচন হচ্ছে, আমি বিজেপি অনেক দূর এগিয়ে আছে আপাতত, যত দফা হয়েছে, আরো যখন দফা হবে আরো বলবো। বিজেপির জয়যুক্ত হওয়ারই কিন্তু সম্ভাবনা চূড়ান্ত নব্বই ভাগ এখন অব্দি, যে এখনো কয়েক দফা বাকি আছে, তারপর চূড়ান্ত বলবো। নিশ্চিন্তে বলা যায় মোটামুটি বিজেপি পুনর্বহাল হচ্ছে গণনায়, যেটা এখনো অব্দি চোখে পড়ছে বারবার বারবার যেটা চোখে পড়ছে, এটা আগেও বলা আছে, ভবিষ্যবাণী দেয়া আছে। এখনো ভোটের দফা, এখনো পয়লা জুন অব্দি ভোটের দফা রয়েছে, চৌঠা জুন মোটামুটি আবারও কিন্তু বদ্ধ ফুলকেই দেখা যাচ্ছে।
আবারও পদ্মফুলকে গণনার অ্যাঙ্গেলে, আমি কিন্তু কোনো রাজনৈতিক পার্টির সাথে যুক্ত নই, আমি তো মা। আপাতত যত দফা হয়েছে এখনো বাকি রয়েছে, তারপর চূড়ান্ত বক্তব্য তো আসবেই, তারপর চূড়ান্ত কথা হবে, তারপর চূড়ান্ত ইলেকশনের সিলেকশন দেব। এবং শুধু তাই নয়, কোন কোন জায়গায় কতটা সিট পাওয়ার সেগুলোও গণনা চলছে, গণনা হবে। মানুষকে বলবো, যেহেতু মানুষ বিশ্বকাপ থেকে শুরু করে আরম্ভ করে যে কোনো নির্বাচন থেকে, লোকসভা বলো, তোমার বিধানসভা বলো, টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে বলো, মহিলা বিশ্বকাপ থেকে বলো, প্রত্যেকটাতেই আমার উপর মানুষ তাকিয়ে থাকে, কারণ মানুষ এখানে গণনাটা মেলায়। এই যে একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু মানুষের মাথায় কাঁঠাল ভাঙার প্ল্যাটফর্ম তো নয়। এসো এসো কালসর্প আছে কাটিয়ে দেবো, এসো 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 সাড়ে সাথে আছো, তবে কি প্রতিকার প্রতিবিধান দেয়া হয় না? দেয়া হচ্ছে, সর্বোচ্চ প্রতিকার দেয়া হয়েছে। সর্বোচ্চ প্রতিকার কি? চন্দ্রমৌলীশ্বর। আগামী নাইন্থ অফ জুন হাওড়া শরৎ সদন চলো প্রতিকার প্রকল্পের বন্যা বইছে। বন্যা বইল আমার জলপাইগুড়িতে ঝুলনের নেতৃত্বে, বন্যা বইতে চলেছে আগামী নাইন্থ অফ জুন পাপিয়ার নেতৃত্বে। এখানে চন্দ্রমৌলীশ্বর দেওয়া আছে। চন্দ্রমৌলীশ্বর যে শিবলিঙ্গ, এটা আঠাশটি দেয়া হচ্ছে, অলরেডি অনেক নাম নথিভুক্ত হয়ে গেছে। আমি শুনতে পাচ্ছি প্রচুর নাম নথিভুক্ত হচ্ছে, প্রচুর নাম নথিভুক্ত হবে, আরো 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 আমি প্রয়োজনে বাড়াবো। চন্দ্রমৌলীশ্বর কারণ এসছেন, চন্দ্রমৌলীশ্বর মানে এখানে চন্দ্র, মঙ্গল এবং রাহুর দাপট থেকে মুক্তি হয় এই শিবলিঙ্গ যদি গৃহে স্থাপন হয়। শুধু তাই নয়, এর ইনার মিনিং চন্দ্রমৌলীশ্বর থেকে যেটা পাওয়া যায়, চন্দ্র মৌলি ঈশ্বর, অর্থাৎ গুরু গ্রহের অনুকম্পা লাভ হয়। এটি গৃহে স্থাপন হলে গুরু গ্রহের অনুকম্পা লাভ হয়। এটা বাড়ির সকলের নামে পূজিত, প্রাণ প্রতিষ্ঠিত হয়। এটা বাস্তুদোষকে অ্যাবজর্ব করে, অশুভ তন্ত্রক্রিয়া বিনাশ করে। এটা মারাত্মক একটা ফলদায়ী। এই চন্দ্রমৌলীশ্বর প্রথম, এটি একেবারে নর্মদা নদী থেকে প্রাপ্ত। একেবারে নর্মদা নদী থেকে আমাদের কাছে যে নর্মদেশ্বর নিয়মিত আসে, সেই নর্মদেশ্বর, এই নর্মদা নদী থেকে এটি প্রথম ওমকারেশ্বরে প্রাণ প্রতিষ্ঠা হয়। দ্বিতীয়বার প্রাণ প্রতিষ্ঠা এবং অভিষিক্ত হল মহাকালেশ্বরে উজ্জয়িনীতে, এবং তৃতীয় দফা এলো এটা অবশ্যই করে আমাদের বাংলায়। এখানেও কিন্তু অবশ্যই করে আমি বিশেষভাবে এনার অভিষেক পূজা করে মানুষের হাতে তুলে দিচ্ছি। আগামী নাইন্থ অফ জুন প্রকল্পের সেরা প্রকল্প মায়ের পরশ, প্রকল্পের সেরা প্রকল্প একমুখে রুদ্রাক্ষ, প্রকল্পের সেরা প্রকল্প চন্দ্রমৌলীশ্বর। এই চন্দ্রমৌলীশ্বর গৃহে গৃহে স্থাপন করে দেয়া হচ্ছে এবং একই পরিবারে তিনজন করে আসতে পারবে।
একই পরিবারে তিনজন করে আসতে পারবে আগামী ninth of June Howrah Sarat Sadan Dibya Darbar. সাড়ে সাতি মকর বলো, কুম্ভ বলো আর মিন বলো, এরা সাড়ে সাতিতে বিপর্যস্ত, দুর্বিষহ শনির সাড়ে সাতি যাদের চলে। তাই সাড়ে সাতির মুক্তির জন্য আগামী ninth of June Howrah Sarat Sadan চলো। কালসর্প দোষ সঙ্গে সিদ্ধ নবনাগ স্তোত্তম, এটা পাওয়া যায় না, এটা দুর্লভ, এটা গুরু পরম্পরা থেকে প্রাপ্ত। আজকে ninth of June Howrah দিব্য দরবারে দেয়া হচ্ছে কেন না আমার বাচ্চাদের জন্য, মা সবার বাচ্চাদের জন্য ভাবে। আগামী আগামী দিন যে দিব্য দরবারগুলো হবে, যেমন আমাদের চব্বিশে নভেম্বর দুর্গাপুর সৃজনী হলে রেবা সিংহ যে দরবার বসতে চলেছে, আরো আরো দিব্য দরবার বছরের শেষার্ধে যেখানে যেখানে হবে আমরা আরো আরো প্রকল্পে দেবো। মাঝে এগারোই আগস্ট আছে নীলাব্জর নেতৃত্বে, কারণ দরবার মানে দরবার মানে প্রকল্পের ছড়াছড়ি, দরবার মানে চোখের জল মোছানো, দরবার মানে বিনা পয়সায় মানুষের মুক্তি এবং শান্তি। তাই তো কালসর্প দোষ জীবনটাকে অব্যবস্থিত করে, তার জন্য দিয়েছি লকেট, সিদ্ধ লকেট, গুরু পরম্পরা থেকে প্রাপ্ত। শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা মাঙ্গলিকে আক্রান্ত তাদের জন্য। এবং সবচেয়ে বড় কথা, আগামী দিন সকাল বারোটা অবধি যাদের যাদের নাম রেজিস্ট্রি হবে তারা প্রত্যেকে পাচ্ছে নরসিংহ নৃসিংহ কবচ, নৃসিংহ যন্ত্র। এই নৃসিংহ কবচ, নৃসিংহ যন্ত্রম কলিযুগে বিষ্ণুর প্রকট অবতার ভগবান শ্রী নৃসিংহদেব। বল ভগবান নৃসিংহদেব কি, বল তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, বল ভৈরব ভগবান কি।
জয় জয় জয়।
এই ভগবান নৃসিংহদেব যার আবির্ভাব লীলা আমি আগামী দিন সাতটার সময় ভগবানের নৃসিংহদেবের আবির্ভাব তিথি এবং আবির্ভাবের লীলা আমি অবশ্যই করে বলবো। আর সেই ভগবান নৃসিংহ যার পেছনে দুশো লোক শত্রু, মাঙ্গলিক মামলা মোকদ্দমা চলছে, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাদের জন্য মহানৃসিংহ কবচ। আর এই মহানৃসিংহ কবচ যারা এখন থেকে নাম নথিভুক্ত, প্রচুর নাম পড়েছে মহানৃসিংহে, আমাকে জানিয়েছে পাপিয়া। এবং আগামী দিন বারোটা অব্দি, কারণ আগামী দিন প্রকট দিবস, আগামী দিন ভগবান নৃসিংহদেবের প্রাকট্য দিবস,
একশো টাকা বাকি আছে, আর একশো টাকা।
ভগবান নৃসিংহদেবের প্রাকট্য দিবস। আর এই চন্দ্রমৌলীশ্বর আমি দিলাম, কেন দিলাম? আমার বাচ্চারা আসবে, আমার বাচ্চাদের জন্য। পাপিয়া ডাকিনি, ডাক দিয়েছে গুরুমা। আমি বলবো পাপিয়া ডাকিনি, ডাক দিয়েছে গুরুমা। তাই আমি চাইবো দিকে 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 মানুষ আসুক। তাই প্রত্যেকটা মানুষ এই দিব্য দরবারে আমরা ভজন করব, কীর্তন করব, আমরা নাম করব, তার নাম জোয়ারে ভাসবে।
আমি প্রত্যেককেই বলবো এই দিব্য দরবার মানুষের জন্য দিব্য দরবার। তাই তো আগামী ষোলোই জুন আমি বারবার বলবো, আগামী ষোলোই জুন আমার নীলাব্জ লিখছি, মা আমার আর্জি পড়ছি ভরে গেছে। আমার এগারোই আগস্ট যে আর্জি পড়ছি সেটা ভরে গিয়েছে অলরেডি নীলাব্জর কাছে। কারণ এই আর্জি পড়ছি সব সময় সব জায়গায় হয় না, এটা আমার গর্ভধারিণী এবং ভগবান শিবের কিছু আদেশের ব্যাপার আছে। এটা সব জায়গায় হয় না, এটা অত্যন্ত দুরহ, এটা অত্যন্ত কঠিন। জলপাইগুড়ির আর্জি পড়ছি দেখেছে মানুষ, শিলিগুড়িতে আর্জি পড়ছি দেখেছে মানুষ। আগামী নাইনথ অফ জুন হাওড়া সদনে দেখবে মা রূপময়ী মহাশক্তি আশ্রম মেন শাখায় মূল যেখানে আশ্রম সেখানে একাধিকবার মানুষ দেখেছে। কারণ বাংলার গর্ব, ভারতের অহংকার মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের স্বার্থে মানুষের জন্য কাজ করে, প্রত্যেকটা সময় মানুষের জন্য কাজ করা। তাই তো এত প্রকল্প। সিদ্ধ ভৈরব লকেট, সিদ্ধ ভৈরব যে লকেট আমি দিয়েছি এটা মারাত্মক। শনির দশা, রাহুর দশা, কেতুর দশা, মঙ্গলের দাপট, চোখ রাঙানি। মানুষ তো নাজেহাল, মানুষ তো নাজেহাল। সিদ্ধ ভৈরব লকেট থাকলে অ্যাক্সিডেন্ট হয় না, সিদ্ধ ভৈরব লকেট থাকলে হঠাৎ করে কোনো সমস্যা আকাশ ভেঙে পড়ে না। সিদ্ধ ভৈরব লকেট থাকলে মানুষ অনেক সমস্যা থেকে বেরিয়ে আসে। তাই সিদ্ধ ভৈরব লকেট এগারোই আগস্ট আমার মহানগরে প্রথম দিব্য দরবার, আশ্রম ছাড়া দিব্য দরবার বসবে, একাধিক প্রকল্প সেখানেও আসবে। এই দরবার হয়ে যাওয়ার পর নাইনথ অফ জুনে আমি শুধু নিজে সাজাবো। ওখানে আমার নীলাব্জুর ডাক নয়, ওখানে আমার ডাক। যারা গুরুমাকে ভালোবাসে, যারা গুরুমার ভজন শুনতে চায়, যারা গুরুমার সঙ্গ করতে চায়, যারা গুরুমাকে দেখতে চায়, তারা আগামী না এগারোই আগস্ট মহানগরে প্রথম মহাদিব্য দরবার মহানায়ক উত্তম কুমার মঞ্চে। আমি চাইবো দিকে দিকে মানুষ জমা হবে, আর দিকে দিকে মানুষকে নিয়ে ভজন কীর্তন, আরো আরো কত তত্ত্বকথা, দীক্ষা থেকে শুরু করে আর্জি পার্চি থেকে শুরু করে প্রকল্প কাকে বলে, মহানগরের প্রথম দিব্য দরবার প্রকল্প কাকে বলে আমি দেব। কারণ আমার বাচ্চারাই তো আসবে। আসবে কারা? আমার বাচ্চারা। আসবে কারা? আমার বাচ্চারা। আমি এক কথায় প্রথমে প্রকল্পের কথা বলে তারপর আসবো আজকের বিষয়। প্রকল্পের কথা প্রথম জানাবো আমাদের সৈনিক দলকে, আমাদের
জল আছে, ছাতাটা ভিজে যাচ্ছে।
উপর করে দিন, হ্যাঁ।
আমাদের সৈনিক দলকে এপ্রিল মাসের প্রকল্প দিয়ে দেয়া হয়েছে,
এটা আগেও দেওয়া হয়েছিল, তারপরে আসেনি।
আগেও দেয়া হয়েছিল, তাদের অনুপস্থিতির জন্য পুনরায় একবার আবেদন করার জন্য দিয়ে দিলাম এবং আর দেয়া হবে না।
হুম, আর দেওয়া হবে না।
আগামী দিন অভিষেক, মা প্রত্যঙ্গিরা নিকুম্ভেলা নারসিংহের অভিষেক একই, প্রত্যঙ্গিরাও যিনি, নারসিংহ তিনি, আবার নিকুম্ভিলাও তিনি। কারণ আসবো এই নিয়ে মায়ের কথায় আগামী দিন তত্ত্বকথার মধ্যে বলবো মায়ের নারসিংহী বা নিকুম্ভিলা রূপের ধারণের কথা আসবো। আর দিয়ে দেয়া হয়েছে প্রকল্প, আর মে মাসের প্রকল্প আমরা দিয়ে দেবো। আর মে মাসের প্রকল্প দিয়ে দেয়া হয়েছে নীলাব্জকে, আমাদের টলিগঞ্জের নেতা। আমাদের সান্ত্বনাকে দিয়ে দেয়া হয়েছে নদিয়ার নেত্রী। আমাদের রেবা সিংহ দুর্গাপুরের অ্যাডমিন, তাকে দেয়া হয়েছে। আমাদের পাপিয়াকে দেয়া হয়েছে হাওড়া, বর্ধমান, উত্তর কলকাতার অ্যাডমিন। আমাদের ভাস্করকে দিয়ে দেয়া হয়েছে হুগলি এবং দক্ষিণেশ্বরের অ্যাডমিন। আমাদের সুধা সরকারকে দেয়া হয়েছে বারাসাত এবং বিধাননগরের অ্যাডমিন। আমাদের সুপ্রতীককে দেয়া হয়েছে আসানসোলের অ্যাডমিন। বাকি রইল আমার বাংলাদেশ, আমার ত্রিপুরা, আমার জলপাইগুড়ি, আমার কোচবিহার, আমার শিলিগুড়ি। আমি এদের প্রত্যেকের জন্য পাঁচই জুন পাঁচই জুন দশ জনের করে দশ জনের করে একেবারে বলিদান, একেবারে চাল কুমড়ো বা শশা যেটা আশ্রম ব্যবস্থা রাখবে, তাদের গ্রুপের নাম গোত্র ধরে এই মাসের প্রকল্প বলিদানে বিপদ মুক্তি তাদের দেয়া হলো, বলিদানে বিপদ মুক্তি তাদের দেয়া হলো। তবে এই প্রকল্প আরো পাবে যারা আবার জুন মাসে আমাদের কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার যোগাযোগ করবে তারা। এটা মে মাসের এদের দেয়া হলো। আর যেহেতু ছয়ই জুন শনি জন্ম জয়ন্তী, সেহেতু বাকি প্রকল্প আবার ছয়ই জুন, জুন মাস সহ জুন মাসের প্রকল্প তখন আমি সবাইকে ঘোষণা করব। চলে আসবো আগামী তেইশে মে বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ এই দিনকে আমি বলবো চানার ডাল যত পারো দান করো, খুব ভালো। এক কেজি পরিমাণ কোনো মিষ্টি যদি দান করা যায় তাহলে মঙ্গল গ্রহের দাপট কমবে। আমি বলবো কুড়িতে হলুদ লাগিয়ে বারোটার পর, রাত্রির বারোটার পর একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই মা লক্ষ্মীর কাছে, যারও বাড়িতে লক্ষ্মী আসবে, অবশ্যই বলবো অশ্বত্থ গাছের তলায় পাঁচ রকম মিষ্টি দিয়ে সাতবার পরিক্রমা করবে। জল চিনি মিশিয়ে অবশ্যই করে কিন্তু তার মধ্যে ঢালবে, কিন্তু অবশ্যই করে মনে রাখবে এই পূর্ণিমায় অশ্বত্থ বৃক্ষকে স্পর্শ করতে নেই, মাথায় রাখবেন। ব্রাহ্মণকে অবশ্যই যত পারো ভোজন করাও, তরমুজ যত পারো দান করবে। আগামী তেইশ তারিখ বাড়িতে ক্ষীর বানিয়ে চন্দ্রদেবকে সেটা নিবেদন করে চন্দা আহুতি দিয়ে, চন্দার্ঘ দিয়ে তারপর সেই ক্ষীর প্রিয়জনেদের সঙ্গে ভাগ বটরা করে খাও, খুব ভালো থাকবে। শিবজিকে ঘি চড়াও, তাহলে অবশ্যই করে দুঃখ দারিদ্র কমবে। গুরু শুক্র একসঙ্গে, শুক্র এবং সূর্য একসঙ্গে বৃষ রাশিতে ধনাঢ্য যোগ হয়ে গেছে। এই পূর্ণিমা বিশেষভাবে পালন করলে অবশ্যই করে বিশেষ ফল পাবে। আমি অবশ্যই করে বলবো, মিষ্টি যে জলটা সূর্য অশ্বত্থ গাছে দেবে সেটা সূর্য উদয়ের থেকে তিন ঘন্টার মধ্যে করতে হবে। আগামী দিন অবশ্য আগামী তেইশ তারিখ দুধ, চাল, চিনি শিবলিঙ্গে চড়াও। একটা হলুদ ব্যাগে করে ওই দিন চালের পুঁটলি বানিয়ে মা লক্ষ্মীর কাছে লেখে ওম শ্রীম ওম শ্রীম মন্ত্র একশো আট বার জপ করার পর সেই চাল থেকে কিছুটা চাল নিজের হেসেলে রেখে বাকি চালটা জরুরাতমান কোনো ব্যক্তিকে দান করো। ভাগ্যাকাশে সূর্য উঠবে, ভাগ্যাকাশে সূর্য উঠবে। আমি মেষ রাশির জন্য বলবো অবশ্যই ওই দিন গোলাপ জলে মা লক্ষ্মীর পা ধুয়ে দাও এবং গোলাপের ধূপ, গোলাপের যে ফ্লেভারের ধূপ সেটা জ্বালো। বৃষ রাশির বলবো মা লক্ষ্মীকে কেশরী চন্দন দান করো, নারায়ণকে কেশরী চন্দন দান করো, ভাগ্যাকাশে সূর্য উঠবে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো কেওড়া জল এবং কেওড়ার ধূপ মা লক্ষ্মীকে চড়াও, বিশেষ সৌভাগ্যের উদয় হবে। আমি কর্কট রাশির ক্ষেত্রে বলবো কেশরের তিলক মা লক্ষ্মীকে দাও, নারায়ণকে দাও এবং নিজেও ধারণ করো। সিংহ রাশিকে বলবো গোলাপের মালা মা লক্ষ্মীকে দাও এবং ভগবান শিবজিকে দাও এবং গোলাপের আতর শিবের মন্দিরে চড়াও এবং গোলাপের আগরবাতি ধূপকাঠি জ্বালো। কন্যা রাশির ক্ষেত্রে বলবো কেশরী চন্দন অবশ্যই শিব মন্দিরে দাও, নিজের কপালে পরো এবং অবশ্যই করে বলবো তুমি চন্দনের আগরবাতি জ্বালো ভগবান শিবের কাছে। তুলা রাশিকে বলবো গোলাপ জল শিবলিঙ্গে চড়াও, গোলাপ জলে মা লক্ষ্মীর পা ধুয়ে দাও, মা লক্ষ্মীকে মিছরি এবং ভগবান শিবকে মিছরি দাও, ভগবান শিবকে গোলাপের আগরবাতি দিয়ে আগরবাতি দর্শন করা, গোলাপের আতর মা লক্ষ্মী এবং ভগবান শিবকে দাও। বৃশ্চিক রাশির বলবো কেওড়া জল শিবলিঙ্গে চড়াও, কেওড়া জল অবশ্যই করে মা লক্ষ্মীকে দাও, কেওড়ার ধূপ অবশ্যই ভগবান শিব এবং মা লক্ষ্মীকে দাও। ধনুরাশির ক্ষেত্রে বলবো গোলাপের আতর মা লক্ষ্মীকে দাও এবং গোলাপের আতর শিবজিকে দাও, গোলাপের মালা মা লক্ষ্মী এবং শিবজিকে চড়াও। মকর রাশির ক্ষেত্রে কুম্ভ রাশি এবং মীন রাশি তিন রাশিরই সাড়ে সাতি চলছে, তার জন্য বলবো চন্দন এবং কেশরী চন্দন, সাদা চন্দন এবং কেশরী চন্দন। এবারে এত দুর্লভ যুগে বুদ্ধ পূর্ণিমা, তাই বলবো শিবজিকে এবং মা লক্ষ্মীকে দাও, অবশ্যই করে চন্দনের আগরবাতি ভগবান শিবজির মন্দিরে এবং ভগবান মা ভগবতী মা লক্ষ্মীকে অবশ্যই দর্শন করাও, ভাগ্যাকাশে সূর্য উঠবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है टू वन एट नाइन, इसको ग्रीन कलर का पेन से लिखना होगा two one eight nine. In miracle number का इतना ताकत है, सब मिराकल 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 ही करेगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, रिकल करना होगा। इसको रिकल जितना करोगे उतना ही फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা দশ থেকে আটটা আট বাহান্ন মিনিট অবধি, পুনরায় দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট অবধি, পুনরায় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা নয় মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা। আগামী দিনে miracle magical word, my prosperity is limitless, my prosperity is limitless. আরও একবার বলবো, আরও একবার প্রত্যেককে বলবো অবশ্যই করে আগামী দিনের জন্য মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয়।